ইস্তেগফার এমন দামি আমল, আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন তিনিও প্রত্যেক দিন 100 বার ইস্তেগফার পড়তেন।
ইস্তেগফার এমন দামি আমল, আমার আপনার নবী রহমাতুল আলামিন তিনিও প্রত্যেক দিন 100 বার ইস্তেগফার পড়তেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের কিতাব খুললি দেখি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের কিতাব খুললি দেখি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বুখারী শরীফ খুললে হযরত আবু হুরায়রা, মুসলিম শরীফ খুললে হযরত আবু হুরায়রা, তিরমিজি শরীফ খুললে হযরত আবু হুরায়রা, যেই কোনো কিতাবের যখন আমরা সামনে আসে বেশিরভাগ সময় দেখি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটা দিন হাদিস নিয়ে কাজ করতেন, সারাটা দিন হাদিস কানেকশন করতেন, সারাটা দিন হাদিস নিয়ে গবেষণা করতেন।
বুখারী শরীফ খুললে হযরত আবু হুরায়রা, মুসলিম শরীফ খুললে হযরত আবু হুরায়রা, তিরমিজি শরীফ খুললে হযরত আবু হুরায়রা, যেই কোনো কিতাবের যখন আমরা সামনে আসে বেশিরভাগ সময় দেখি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটা দিন হাদিস নিয়ে কাজ করতেন, সারাটা দিন হাদিস কালেকশন করতেন, সারাটা দিন হাদিস নিয়ে গবেষণা করতেন।
এত ব্যস্ততা থাকার পরও প্রত্যেক দিন 12,000 বার ইস্তেগফার পড়তেন।
এত ব্যস্ততা থাকার পরও প্রত্যেক দিন 12,000 বার ইস্তেগফার পড়তেন।
সমস্ত বিপদ, বালা মুসিবত যা কিছু হোক না কেন ইস্তেগফার, ইস্তেগফারের মতো এরকম আমল অনেক দামি আমল, অনেক দামি আমল।
সমস্ত বিপদ, বালা যা কিছু হোক না কেন ইস্তেগফার, ইস্তেগফারের আমল অনেক দামি আমল, অনেক দামি আমল।
সন্তান হইতেছে না, ইস্তেগফারের আমল করেন, সন্তান আল্লাহ তাআলা দান করে দিবেন।
সন্তান হইতেছে না, ইস্তেগফারের আমল করেন, সন্তান আল্লাহ তাআলা দান করে দিবেন।
রিজিকের ব্যবস্থা নাই, চাকরি নেই, ইস্তেগফারের আমল করেন, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন।
রিজিকের ব্যবস্থা নাই, চাকরি নেই, ইস্তেগফারের আমল করেন, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর অনেক বড় এক বুজুর্গ হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এক রাস্তা দিয়ে রওনা দিলেন।
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর অনেক বড় এক বুজুর্গ হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি এক রাস্তা দিয়ে রওনা দিলেন।
রাস্তা দিয়ে যাইতেছেন হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সফরে।
রাস্তা দিয়ে যাইতেছেন হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি সফরে।
কিছু দূর পথ অতিক্রম করার পর এক আল্লাহর বান্দা সামনে এসে হাজির হয়ে বলেন, হযরত, আমি অনেক দিন ধরে বিবাহ শাদী করেছি, লেকিন আমার কোনো সন্তান নাই, আপনি আমার জন্য দোয়া করেন।
কিছু দূর পথ অতিক্রম করার পর এক আল্লাহর বান্দা সামনে এসে হাজির হয়ে বলেন, হযরত, আমি অনেক দিন ধরে বিবাহ শাদী করেছি, লেকিন আমার কোনো সন্তান নাই, আপনি আমার জন্য দোয়া করেন।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আরেক আল্লাহর বান্দা সামনে হাজির হয়ে বলেন, হযরত, এই এলাকার মধ্যে জমিনের মধ্যে আমি ফসল চাষ করি, প্রত্যেকের ফসল অনেক সুন্দর হয়, লেকিন আমার জমিনের মধ্যে এত সুন্দর ফসল হয় না, আপনি আমার জন্য দোয়া করবেন।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আরেক আল্লাহর বান্দা সামনে হাজির হয়ে বলেন, হযরত, এই এলাকার মধ্যে জমিনের মধ্যে আমি ফসল চাষ করি, প্রত্যেকের ফসল অনেক সুন্দর হয়, লেকিন আমার জমিনের মধ্যে এত সুন্দর ফসল হয় না, আপনি আমার জন্য দোয়া করবেন।
এই কথা বলার পর সঙ্গে সঙ্গে আরেক আল্লাহর বান্দা বলেন, হযরত, হযরত, আমার হালাল কোনো রিজিকের ব্যবস্থা নাই, আমার হালাল পন্থায় কোনো রিজিকের ব্যবস্থা নাই, কোনো ইনকাম সোর্স নাই, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে ইনকাম সোর্সের ব্যবস্থা করে দেন।
এই কথা বলার পর সঙ্গে সঙ্গে আরেক আল্লাহর বান্দা বলেন, হযরত, হযরত, আমার হালাল কোনো রিজিকের ব্যবস্থা নাই, আমার হালাল পন্থায় কোনো রিজিকের ব্যবস্থা নাই, কোনো ইনকাম সোর্স নাই, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে ইনকাম সোর্সের ব্যবস্থা করে দেন।
হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনজনকে একত্র করে বললেন, আপনাদের তিনজনকে আমি আমল দিয়ে যাব আজকে।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনজনকে একত্র করে বললেন, আপনাদের তিনজনকে আমি আমল দিয়ে যাব আজকে।
সে আমল হলো ইস্তেগফারের আমল।
সে আমল হলো ইস্তেগফারের আমল।
এই তিনজন ব্যক্তি প্রত্যেকে নিজের উপরে ইস্তেগফারকে লাজিম করে নেবেন, আবশ্যক করে নেবেন, পড়তেই হবে।
এই তিনজন ব্যক্তি প্রত্যেকে নিজের উপরে ইস্তেগফারকে লাজিম করে নেবেন, আবশ্যক করে নেবেন, পড়তেই হবে।
ইস্তেগফারকে লাজিম করে নেবেন, ইস্তেগফারকে আবশ্যক করে নেবেন।
ইস্তেগফারকে লাজিম করে নেবেন, ইস্তেগফারকে আবশ্যক করে নেবেন।
এই আমল দিয়ে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি চলে গেলেন সফরে।
এই আমল দিয়ে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি চলে গেলেন সফরে।
কিছুদিন পর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আবার ওই জমিন থেকে, ওই রাস্তা থেকে আবার আসতেছে।
কিছুদিন পর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আবার ওই জমিন থেকে, ওই রাস্তা থেকে আবার আসতেছে।
হঠাৎ করে এক আল্লাহর বান্দা তার সামনে গিয়ে বলে, হযরত, সালাম মুসাফা বিনিময় করলেন।
হঠাৎ করে এক আল্লাহর বান্দা তার সামনে গিয়ে বলে, হযরত, সালাম মুসাফা বিনিময় করলেন।
তিনি পরিচয় জানতে চাইলেন।
তিনি পরিচয় জানতে চাইলেন।
তিনি বললেন, আমি একজন কৃষক, কিছুদিন পূর্বে আপনার কাছে বলছিলাম আমার জমিনের মধ্যে ফসল হয় না, আপনি আমাকে ইস্তেগফারের আমল দিয়েছিলেন।
তিনি বললেন, আমি একজন কৃষক, কিছুদিন পূর্বে আপনার কাছে বলছিলাম আমার জমিনের মধ্যে ফসল হয় না, আপনি আমাকে ইস্তেগফারের আমল দিয়েছিলেন।
কিসের আমল বলেন?
কিসের আমল বলেন?
ইস্তেগফারের আমল।
ইস্তেগফারের আমল।
আমি আমার নিজের উপর ইস্তেগফারকে লাজিম করে নিয়েছি, আমি ইস্তেগফার নিয়মিত পড়েছি, ইস্তেগফারকে আমি ছাড়ি নাই।
আমি আমার নিজের উপর ইস্তেগফারকে লাযিম করে নিয়েছি, আমি ইস্তেগফার নিয়মিত পড়েছি, ইস্তেগফারকে আমি ছাড়ি নাই।
আপনি তাকায় দেখেন এই এলাকার মধ্যে, এই জমিনের মধ্যে সবচেয়ে ভালো সুন্দর ফসল আল্লাহ আমাকে দান করেছে।
আপনি তাকায় দেখেন এই এলাকার মধ্যে, এই জমিনের মধ্যে সবচেয়ে ভালো সুন্দর ফসল আল্লাহ আমাকে দান করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা শোনার পরে হযরত হাসান জামিল রহমতুল্লাহ আলাইহি সামনে গেলেন, আর এক আল্লাহর বান্দা সামনে এসে হাজির হইলেন, সালাম মুসাফা বিনিময় করলেন।
এই কথা শোনার পরে হযরত হাসান জামিল রহমতুল্লাহ আলাইহি সামনে গেলেন, আর এক আল্লাহর বান্দা সামনে এসে হাজির হইলেন, সালাম মুসাফা বিনিময় করলেন।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি পরিচয় জানতে চাইলেন।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি পরিচয় জানতে চাইলেন।
আল্লাহর বান্দা বললেন, হযরত, অনেক দিন পূর্বে আমি আপনার কাছে আসছিলাম, আমার কোনো রিজিকের ব্যবস্থা ছিল না, আমার কোনো ইনকাম সোর্স ছিল না, আপনি আমাকে ইস্তেগফারের আমল দিয়েছিলেন, আপনি আমার উপর ইস্তেগফারকে লাজিম করে দিয়েছিলেন, আমি ওই দিন থেকে ইস্তেগফারকে ছাড়ি নাই, ইস্তেগফার প্রতিনিয়ত পড়তে রয়েছি।
আল্লাহর বান্দা বললেন, হযরত, অনেকদিন পূর্বে আমি আপনার কাছে আসছিলাম, আমার কোনো রিজিকের ব্যবস্থা ছিল না, আমার কোনো ইনকাম সোর্স ছিল না, আপনি আমাকে ইস্তেগফারের আমল দিয়েছিলেন, আপনি আমার উপর ইস্তেগফারকে লাযিম করে দিয়েছিলেন, আমি ওই দিন থেকে ইস্তেগফারকে ছাড়ি নাই, ইস্তেগফার প্রতিনিয়ত পড়তে রয়েছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এমন সুন্দর হালাল রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এমন সুন্দর হালাল রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আল্লাহ তাআলা আমাকে এমন তৌফিক দিয়েছেন, আমি অল্প কিছুদিনের মধ্যেই আমি যাকাত প্রদান করব।
আল্লাহ তাআলা আমাকে এমন তৌফিক দিয়েছেন, আমি অল্প কিছুদিনের মধ্যেই আমি যাকাত প্রদান করব।
ইস্তেগফার।
ইস্তেগফার।
এই কথা শোনার পরে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সামনে বাড়ালেন।
এই কথা শোনার পরে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সামনে বাড়ালেন।
কিছু দূর সামনে যাওয়ার পর হঠাৎ আরেক আল্লাহর বান্দা সুন্দর ফুটফুটে একটা ছেলে সন্তান নিয়ে তার সামনে হাজির হইলেন।
কিছু দূর সামনে যাওয়ার পর হঠাৎ আরেক আল্লাহর বান্দা সুন্দর ফুটফুটে একটা ছেলে সন্তান নিয়ে তার সামনে হাজির হইলেন।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, কে আপনি?
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, কে আপনি?
তিনি বললেন, হযরত, দীর্ঘ প্রায় এক বছর পূর্বে আপনার কাছে আমি আসছিলাম আর বলছিলাম আমার কোনো সন্তান হয় না, আপনি আমাকে ইস্তেগফারের আমল দিয়েছিলেন, আমি নিয়মিত ইস্তেগফার পড়েছি, ইস্তেগফারকে আমার উপর লাজিম করে নিয়েছি, ইস্তেগফারকে আমার উপর আবশ্যক করে নিয়েছি।
তিনি বললেন, হযরত, দীর্ঘ প্রায় এক বছর পূর্বে আপনার কাছে আমি আসছিলাম আর বলছিলাম আমার কোনো সন্তান হয় না, আপনি আমাকে ইস্তেগফারের আমল দিয়েছিলেন, আমি নিয়মিত ইস্তেগফার করেছি, ইস্তেগফারকে আমার উপর লাযিম করে নিয়েছি, ইস্তেগফারকে আমার উপর আবশ্যক করে নিয়েছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে আমাকে অনেক সুন্দর দেখেন ফুটফুটে একটা ছেলে সন্তান দান করেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে আমাকে অনেক সুন্দর দেখেন ফুটফুটে একটা ছেলে সন্তান দান করেছে।
ইস্তেগফার, ইস্তেগফার, ইস্তেগফার।
ইস্তেগফার, ইস্তেগফার, ইস্তেগফার।
চাকরি নাই, ইস্তেগফার।
চাকরি নাই, ইস্তেগফার।
মেয়ে বড় হয়ে গেছে, বিবাহ শাদী দিতে পারতেছি না, ইস্তেগফার।
মেয়ে বড় হয়ে গেছে, বিবাহ শাদী দিতে পারতেছি না, ইস্তেগফার।
আমার উপর কোনো বিপদ আসছে, ইস্তেগফার।
আমার উপর কোনো বিপদ আসছে, ইস্তেগফার।
ঋণ হয়ে গেছি, ইস্তেগফার।
ঋণ হয়ে গেছি, ইস্তেগফার।
যেই কোনো মুসিবতে, যেই কোনো সময় ইস্তেগফার।
যেই কোনো মুসিবতে, যেই কোনো সময় ইস্তেগফার।
ইস্তেগফারে আমল করলে আল্লাহ তাআলা এমন সুন্দর পুরস্কার দেন যা আমরা চিন্তায়ও থাকে না, আশ্চর্য হয়ে যায় বান্দা।
ইস্তেগফারে আমল করলে আল্লাহ তাআলা এমন সুন্দর পুরস্কার দেন যা আমরা চিন্তাও থাকে না, আশ্চর্য হয়ে যায় বান্দা।
সময় সংক্ষেপ অল্প সময়ের মধ্যে বলি, আপনারা ইমাম আহমাদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহির নাম নিশ্চয়ই শুনছেন।
সময় সংক্ষেপ অল্প সময়ের মধ্যে বলি, আপনারা ইমাম আহমাদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহির নাম নিশ্চয়ই শুনছেন।
ইমাম আহমাদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি অনেক বড় এক হাদিস বিশারদ,
ইমাম আহমাদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি অনেক বড় এক হাদিস বিশারদ,
প্রসিদ্ধ ইমাম চারজন: ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম হাম্বাল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
প্রসিদ্ধ ইমাম চারজন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হলেন ইমামুল আজম, আমাদের ইমাম, প্রধান ইমাম।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হলেন ইমামুল আজম, আমাদের ইমাম, প্রধান ইমাম।
ইমাম আহমাদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন হাদিস বিশারদ ছিলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন হাদিস বিশারদ ছিলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, মনোযোগ দিবেন, গভীর মনোযোগ।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, মনোযোগ দিবেন, গভীর মনোযোগ।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি হাদিস কানেকশনের জন্য, হাদিস গবেষণা করার জন্য রওনা দিলেন, সফর করলেন, অনেক দূরে সফর করলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি হাদিস কানেকশনের জন্য, হাদিস গবেষণা করার জন্য রওনা দিলেন, সফর করলেন, অনেক দূরে সফর করলেন।
সফর করতে করতে এক পর্যায়ে এশারের নামাজের সময় হয়ে গেছে।
সফর করতে করতে এক পর্যায়ে এশারের নামাজের সময় হয়ে গেছে।
মসজিদ থেকে মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিয়েছেন।
মসজিদ থেকে মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিয়েছেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মসজিদের মধ্যে গেলেন, নামাজ আদায় করলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মসজিদের মধ্যে গেলেন, নামাজ আদায় করলেন।
নামাজ আদায় করে ওখানেই বসলেন।
নামাজ আদায় করে ওখানেই বসলেন।
আর চিন্তা ভাবনা করতেছেন, রাত অনেক হয়ে গেছে, আমি এখন কোথায় যাব?
আর চিন্তা ভাবনা করতেছেন, রাত অনেক হয়ে গেছে, আমি এখন কোথায় যাব?
এখন যদি এই মসজিদের মধ্যে আমি অবস্থান করি, হয়তো বা আগামীকালকে আমার বাকি সফর আমি সম্পন্ন করব।
এখন যদি এই মসজিদের মধ্যে আমি অবস্থান করি, হয়তো বা আগামীকালকে আমার বাকি সফর আমি সম্পন্ন করব।
মসজিদ দায়িত্বশীল যারা রয়েছেন তাদের কাছে অনুমতি চাইলেন, আমি মসজিদের মধ্যে থাকতে চাই।
মসজিদ দায়িত্বশীল যারা রয়েছেন তাদের কাছে অনুমতি চাইলেন, আমি মসজিদের মধ্যে থাকতে চাই।
তারা বললেন, না, আমাদের এখানে থাকার মতো কোনো ব্যবস্থা নাই, কোনো অনুমতি নাই।
তারা বললেন, না, আমাদের এখানে থাকার মতো কোনো ব্যবস্থা নাই, কোনো অনুমতি নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, আমি শুধু এটাই বুঝাতে চাই, ইস্তেগফার কত বড় দামি আমল, কত বড় দামি আমল।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, আমি শুধু এটাই বুঝাতে চাই, ইস্তেগফার কত বড় দামি আমল, কত বড় দামি আমল।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি মসজিদ থেকে বের হয়ে গেলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মসজিদ থেকে বের হয়ে গেলেন।
বের হয়ে হয়ে এক জায়গায় হাঁটতেছেন, হঠাৎ করে তার নজর কাড়লেন এক জায়গায় কিছু আগুন জ্বলতেছে।
বের হয়ে হয়ে এক জায়গায় হাঁটতেছেন, হঠাৎ করে তার নজর কাড়লেন এক জায়গায় কিছু আগুন জ্বলতেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ওইখানে চলে গেলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওইখানে চলে গেলেন।
গিয়ে দেখলেন বাজারের মধ্যে একটা দোকান, বাজারের মধ্যে এক দোকানের মধ্যে এক আল্লাহর বান্দা রুটি ভাজতেছেন।
গিয়ে দেখলেন বাজারের মধ্যে একটা দোকান, বাজারের মধ্যে এক দোকানের মধ্যে এক আল্লাহর বান্দা রুটি ভাজতেছেন।
কি ভাজতেছেন?
কি ভাজতেছেন?
রুটি ভাজতেছেন।
রুটি ভাজতেছেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি প্রচণ্ড ঠান্ডার মৌসুম, ওই দোকানের মধ্যে গিয়ে ওই আল্লাহর বান্দাকে বললেন, আমি একটু তোমার এই রুটি ভাজাই চুলার পাশে রাত্র যাপন করতে চাই, রাত্র অবস্থান করতে চাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি প্রচন্ড ঠান্ডার মৌসুম, ওই দোকানের মধ্যে গিয়ে ওই আল্লাহর বান্দাকে বললেন, আমি একটু তোমার এই রুটি ভাজাই চুলার পাশে রাত্র যাপন করতে চাই, রাত্র অবস্থান করতে চাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি কথা বলার পরে তিনি বললেন, আমার তো কোনো সমস্যা নাই, আপনি যদি আমার এখানে অবস্থান করেন, রাত্র যাপন করেন, আমার কোনো সমস্যা নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি কথা বলার পরে তিনি বললেন, আমার তো কোনো সমস্যা নাই, আপনি যদি আমার এখানে অবস্থান করেন, রাত্র যাপন করেন, আমার কোনো সমস্যা নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ওখানে অবস্থান করলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওখানে অবস্থান করলেন।
একটু পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির নজর চলে গেলেন ওই রুটিওয়ালার দিকে।
একটু পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির নজর চলে গেলেন ওই রুটিওয়ালার দিকে।
দেখতেছেন রুটিওয়ালা রুটির খামির বানাইতেছেন আর বলতেছেন আস্তাগফিরুল্লাহ।
দেখতেছেন রুটিওয়ালা রুটির খামির বানাইতেছেন আর বলতেছেন আস্তাগফিরুল্লাহ।
রুটিওয়ালা রুটি চুলার উপর দিচ্ছেন আর বলতেছেন আস্তাগফিরুল্লাহ।
রুটিওয়ালা রুটি চুলার উপর দিচ্ছেন আর বলতেছেন আস্তাগফিরুল্লাহ।
রুটিওয়ালা রুটি প্যাকেট করে ক্রেতাকে দিচ্ছেন আর বলতেছেন আস্তাগফিরুল্লাহ।
রুটিওয়ালা রুটি প্যাকেট করে ক্রেতাকে দিচ্ছেন আর বলতেছেন আস্তাগফিরুল্লাহ।
রুটিওয়ালা রুটি বানায় বানায় বিক্রি করে টাকা বক্সের মধ্যে রাখতেছেন আর বলতেছেন আস্তাগফিরুল্লাহ।
রুটিওয়ালা রুটি বানায় বানায় বিক্রি করে টাকা বক্সের মধ্যে রাখতেছেন আর বলতেছেন আস্তাগফিরুল্লাহ।
রুটিওয়ালার এই আমল দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একটু আশ্চর্য হয়ে গেলেন।
রুটিওয়ালার এই আমল দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে গেলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই রুটিওয়ালাকে জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি এই যে নিয়মিত ইস্তেগফার করতেছো, তুমি যে ইস্তেগফারের আমল করতেছো, এই আমলের বিনিময় আল্লাহ তোমাকে কি দিয়েছেন?
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই রুটিওয়ালাকে জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি এই যে নিয়মিত ইস্তেগফার করতেছো, তুমি যে ইস্তেগফারের আমল করতেছো, এই আমলের বিনিময় আল্লাহ তোমাকে কি দিয়েছেন?
ওই আল্লাহর বান্দা বলতেছেন, আমি যে নিয়মিত ইস্তেগফার পড়ি, ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিছেন।
ওই আল্লাহর বান্দা বলতেছেন, আমি যে নিয়মিত ইস্তেগফার পড়ি, ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ, মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিছেন।
সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন।
মুস্তাজাবুদ দাওয়া কাকে বলা হয়?
মুস্তাজাবুদ দাওয়া কাকে বলা হয়?
মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চান আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে দান করে দেন।
মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চান আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে দান করে দেন।
মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয়।
মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয়।
মুস্তাজাবুদ দাওয়া যদি হাত তুলে বলে, আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি নাই, আপনি বৃষ্টির ব্যবস্থা করেন, আল্লাহ তাআলা বৃষ্টি দান করে দেন।
মুস্তাজাবুদ দাওয়া যদি হাত তুলে বলে, আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি নাই, আপনি বৃষ্টির ব্যবস্থা করেন, আল্লাহ তাআলা বৃষ্টি দান করে দেন।
মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয় তিনি যদি হাত তুলে বলে, আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি এখন দরকার, আপনি বৃষ্টি দিয়ে দেন, আল্লাহ বৃষ্টি দান করে দেন।
মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয়, তিনি যদি হাত তুলে বলে, আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি এখন দরকার, আপনি বৃষ্টি দিয়ে দেন, আল্লাহ বৃষ্টি দান করে দেন।
মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয় যিনি হাত তুলে বলে, আল্লাহ জমিনের মধ্যে ভূমিকম্প হইতেছে, আপনি হেফাজত করেন, আল্লাহ হেফাজত করে দেন।
মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয় যিনি হাত তুলে বলে, আল্লাহ জমিনের মধ্যে ভূমিকম্প হইতেছে, আপনি হেফাজত করেন, আল্লাহ হেফাজত করে দেন।
তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, তুমি যে ইস্তেগফারের আমল করো, এই কারণে আল্লাহ তোমাকে কি পুরস্কার দিয়েছেন?
ইমাম বলেন, তুমি যে ইস্তেগফারের আমল করো, এই কারণে আল্লাহ তোমাকে কি পুরস্কার দিয়েছেন?
তিনি বলেন, আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন, আমি এখন যেই দোয়া করি আল্লাহ ওই দোয়াই কবুল করেন।
তিনি বলেন, আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন, আমি এখন যেই দোয়া করি আল্লাহ ওই দোয়াই কবুল করে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি আরো আশ্চর্য হয়ে গেলেন।
আরো আশ্চর্য হয়ে গেলেন।
এবার আশ্চর্য হয়ে বললেন, তোমার জীবনে তুমি আল্লাহকে যা যা চাইছো তুমি কি তাই তাই পেয়েছো?
এবার আশ্চর্য হয়ে বললেন, তোমার জীবনে তুমি আল্লাহকে যা যা চাইছো তুমি কি তাই তাই পেয়েছো?
তিনি বললেন, আমার জীবনে আমি আল্লাহর কাছে যা যা চাইছি আমি সব পেয়েছি, লেকিন একটা জিনিস এখনো বাকি আছে, একটা জিনিস এখনো বাকি আছে।
তিনি বললেন, আমার জীবনে আমি আল্লাহর কাছে যা যা চাইছি আমি সব পেয়েছি, লেকিন একটা জিনিস এখনো বাকি আছে, একটা জিনিস এখনো বাকি আছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বলেন, আরো আশ্চর্য হয়, তোমার জীবনে তুমি যা যা চাইছো তুমি সব পেয়েছো, লেকিন একটা জিনিস এখনো বাকি আছে, ওইটা কি?
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, আরো আশ্চর্য হয়, তোমার জীবনে তুমি যা যা চাইছো তুমি সব পেয়েছো, লেকিন একটা জিনিস এখনো বাকি আছে, ওইটা কি?
তখন ওই রুটিওয়ালা বলেন, আমি শুনেছি আমার জমানায় অনেক বড় একজন আলেম আছেন, অনেক বড় একজন ইমাম আছেন, তার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল।
তখন ওই রুটিওয়ালা বলেন, আমি শুনেছি আমার জমানায় অনেক বড় একজন আলেম আছেন, অনেক বড় একজন ইমাম আছেন, তার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল।
গভীর মনোযোগ দিবেন, তার নাম ইমাম আহমদ ইবনে হাম্বাল।
গভীর মনোযোগ দিবেন, তার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল।
ওই রুটিওয়ালা বলতেছে, আমি ইমাম আহমদ ইবনে হাম্বালকে দেখতে চাইছিলাম, তার সঙ্গে আমি যোগাযোগ করতে চাইছিলাম, তার সঙ্গে আমি সালাম বিনিময় করতে চাইছিলাম, আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ আমার এই দোয়া কবুল করেন নাই, এই দোয়া ব্যতীত আর যা যা দোয়া আছে আল্লাহ আমার সব দোয়া কবুল করেছেন।
ওই রুটিওয়ালা বলতেছে, আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে চাইছিলাম, তার সঙ্গে আমি যোগাযোগ করতে চাইছিলাম, তার সঙ্গে আমি সালাম বিনিময় করতে চাইছিলাম, আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ আমার এই দোয়া কবুল করেন নাই, এই দোয়া ব্যতীত আর যা যা দোয়া আছে আল্লাহ আমার সব দোয়া কবুল করেছেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির চক্ষু থেকে পানি ঝড় ঝড় করে পড়তেছে আর বলতেছে, তুমি এইটা আমাকে কি শুনাইলা?
ইমাম আহমদ চক্ষু থেকে পানি ঝড় ঝড় করে পড়তেছে আর বলতেছে, তুমি এইটা আমাকে কি শুনাইলা?
তুমি আল্লাহর কাছে যা যা চাইছো আল্লাহ তোমাকে তা দান করছে, শুধু একটা দান করেন নাই, একটা দোয়া কবুল করেন নাই।
তুমি আল্লাহর কাছে যা যা চাইছো আল্লাহ তোমাকে তা দান করছে, শুধু একটা দান করেন নাই, একটা দোয়া কবুল করেন নাই, তুমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে পাও নাই।
তুমি ইমাম আহমদ ইবনে হাম্বালকে দেখতে পাও নাই। আমি আজকে বললাম আল্লাহ তাআলা তোমার সেই দোয়াও কবুল করছে।
আমি আজকে বললাম আল্লাহ তাআলা তোমার সেই দোয়াও কবুল করছে।
আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি।
আমি হলাম ইমাম আহমদ রহমাতুল্লাহি আলাইহি।
দেখেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে তিনি দেখতে চাইছেন, তার বাড়িতে না এসে ইমাম আহমদ ইবনে হাম্বলকে ওখানে আল্লাহ তাআলা হাজির করে দিয়েছেন।
দেখেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখতে চাইছেন, তার বাড়িতে না এসে ইমাম আহমদ ইবনে হাম্বলকে ওখানে আল্লাহ তাআলা হাজির করে দিয়েছেন।
এই জন্য যারা বেশি বেশি ইস্তেগফার পড়বেন, ইস্তেগফারকে লাজিম করে নেবেন, ইস্তেগফারকে আবশ্যক করে নেবেন, আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন।
এই জন্য যারা বেশি বেশি ইস্তেগফার পড়বেন, ইস্তেগফারকে লাজিম করে নেবেন, ইস্তেগফারকে আবশ্যক করে নেবেন, আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন।
আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন।
আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন।
আপনার আমার জীবনে হায়াতে জিন্দেগিতে যত সময়ের মধ্যে যত বিপদ আসে, যত বালা আসে, যত মুসিবত আসে, সঙ্গে সঙ্গে ইস্তেগফার, ইস্তেগফারে আমল।
আপনার আমার জীবনে হায়াতে জিন্দেগিতে যত সময়ের মধ্যে যত বিপদ আসে, যত বালা আসে, যত মুসিবত আসে, সঙ্গে সঙ্গে ইস্তেগফার, ইস্তেগফারে আমল।
দুনিয়ার মধ্যে মানুষ যখন মুসিবতের মধ্যে পড়েন, অনেক রাগ মেজাজ গরম হয়ে যায়, আপনি ইস্তেগফারের আমল করেন, আল্লাহ তাআলা আপনার রাগ মেজাজকে ঠান্ডা করে দিবেন।
দুনিয়ার মধ্যে মানুষ যখন মুসিবতের মধ্যে পড়েন, অনেক রাগ মেজাজ গরম হয়ে যায়, আপনি ইস্তেগফারের আমল করেন, আল্লাহ তাআলা আপনার রাগ মেজাজকে ঠান্ডা করে দিবেন।
আপনি একজন ঋণী আছেন, রাস্তাঘাটে বের হইলে সে আপনার কাছে টাকা চাবেন, রাস্তাঘাটে বের হওয়ার সঙ্গে সঙ্গে সে আপনাকে ধরবেন।
আপনি একজন ঋণী আছেন, রাস্তাঘাটে বের হইলে সে আপনার কাছে টাকা চাবেন, রাস্তাঘাটে বের হওয়ার সঙ্গে সঙ্গে সে আপনাকে ধরবেন।
আপনি ইস্তেগফারের আমল করেন, অচিরি আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবেন।
আপনি ইস্তেগফারের আমল করেন, অচিরেই আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবেন।
ইস্তেগফার এমন দামি আমল, ইস্তেগফার এমন দামি আমল।
ইস্তেগফার এমন দামি আমল, ইস্তেগফার এমন দামি আমল।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকেও সর্বদা ইস্তেগফারের আমল করার তৌফিক দেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকেও সর্বদা ইস্তেগফারের আমল করার তৌফিক দান।
পড়েন আমিন।
পড়েন আমিন।
আমরা যেন ইস্তেগফারকে আবশ্যক করে নিতে পারি, ইস্তেগফারকে লাজিম করে নিতে পারি, সর্বদা হাঁটায় চলায় সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার আমরা ক্ষমা প্রার্থনা করবো, ইস্তেগফারে আমল করবো।
আমরা ইস্তেগফারকে আবশ্যক করে নিতে পারি, ইস্তেগফারকে লাজিম করে নিতে পারি, সর্বদা হাঁটায় চলায় সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা ক্ষমা প্রার্থনা করবো, ইস্তেগফারে আমল করবো।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন।
পড়েন আমিন।
পড়েন আমিন।